ওনার আশীর্বাদের ছোঁয়াই আমাদের আগামী দিনের পাথেয়। ওনাকে বরণ করে নেব। আমি একটু বলবো একটি মালাটি নিয়ে আসতে, কারণ ওনাকে এত ব্যস্ততার মধ্যেও আমরা আজকে আমাদের মধ্যে যে এই মঞ্চে আমরা পেয়েছি, ওনার আশীর্বাদ যে আমাদের ওপরে রয়েছে, সেটাই আমাদের সব থেকে বড় প্রাপ্তি আজকের পাঁচই সেপ্টেম্বর আমরা মনে রাখবো। মাকে আমরা বরণ করে নিচ্ছি, দিদি দেবশ্রীদি বরণ করে নেবে, উত্তরীয় দিয়ে একটু আপন করে নিচ্ছেন দিদি। ওনাকে পেয়েছি, এটা আমাদের সত্যিই সৌভাগ্য।
আমি মাকে ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে আসার জন্যে। অনেক অনুষ্ঠানে এসছে আমার। আমি যখন স্টিফেন কোর্টে একটা এক্সিবিশন রেখেছিলাম, বলছিলাম মা তুমি কি আসবে, এক কথা এসেছিলেন। ওদের জন্যে করেছিলাম, বিভিন্ন জিনিস বিক্রি করেছিলাম আমরা। তো আমি সবসময় ওনার থানে যাই, অনেক সময় খুব ডিস্টার্ব থাকি, তখন মায়ের সঙ্গে কথা বলে খুব শান্তি পাই। এবং মায়ের থানে খুব জাগ্রত মা কালী। অনেকবারই ছুটে ছুটে গেছি মা মায়ের কাছে, এবং মা যে কথাগুলো বলেন সেগুলো খুব শান্তি পাই শুনে আমি। তো আজকে আবারও আমার তরফ থেকে এবং আমাদের দেবশ্রী রায় ফাউন্ডেশনের মেম্বারের তরফ থেকে ওনাকে প্রণাম জানাচ্ছি এবং উনি আশীর্বাদ করুন যাতে আমরা আরও এই প্রাণীদের, অবলা প্রাণীদের পাশে থাকতে পারি এবং সব সময় তাদের বিপদে দাঁড়াতে পারি, তাদের সাহায্যের হাত বাড়াতে পারি, তাদেরকে সেবা করতে পারি। কথা আছে না, জীবে প্রেম করে যেই জন, স্বামীজি বলেছিলেন, সেই জন সেবিছে ঈশ্বর, জীব সেবা শিব সেবা। তো সেই জন্যে আমরা মহাদেবের নামে আমরা এই কর্মকাণ্ড করে চলেছি। আপনারা প্রত্যেকে এবং মায়ের কাছেও আশীর্বাদ চাইছি যাতে আমরা এই কাজ যেন শেষ দিন অবধি করে যেতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। আমি মাকে অনুরোধ করব দু কথা বলার জন্যে।
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণের প্রণাম। আজকে যে অনুষ্ঠানে এসেছি, দেবশ্রী রায় আমার খুব কাছের এবং খুব প্রাণের, আর দীর্ঘদিনের সম্পর্ক আমাদের, যেটা দেবশ্রী বললো এই ফোনে, এই মাইকে, যে ওর মা যখন বেঁচে ছিলেন তখন আমার আশ্রমে যেতেন। ঝুমাও গেছে, ঝুমাও গেছে, ওর দাদাও যেতেন, আর দেবশ্রী তো প্রায় প্রায় আসে। আজকে যখন এমন একটা মহৎ কর্মকাণ্ড, আমি নিজে ভৈরবের সাধনা করি, আর ভৈরবের বাহন হচ্ছে কুকুর, ভৈরবজির বাহন হচ্ছে কুকুর। আজকের যে অনুষ্ঠানের নাম, এত মিষ্টি নাম, ওদের পাশে আমরা, আমার মনে হয় আমাদের পাশে ওরা। কেননা যদি সত্যি সত্যি কুকুরের সেবা করা যায়, এখনকার সমাজ তো একটু গিভ অ্যান্ড টেক পলিসিতে চলে, সত্যি আমাদের জীবনটা বদলে যাবে। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকের কাছে আমি আর্জি রাখবো, দেবশ্রীর এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়ে, এই কর্মকাণ্ডের প্রতি শ্রদ্ধা হয়ে, আজকে এটা একটা মহাপূজার কর্মকাণ্ড, কারণ এতে ভৈরব সন্তুষ্ট হয়। আমরা হনুমানজির পূজা করি, আমরা সবাই হনুমানজিকে মানি, আমরা কেন পশুকে ভালোবাসবো না? আমরা সবাই নৃসিংহদেবকে মানি, ভাসি, ভালোবাসি, আমরা কেন পশুকে ভালোবাসবো না? আমরা ভগবান বিষ্ণুর মৎস্য অবতার দেখেছি, তবে কেন আমরা পশুকে ভালোবাসবো না? তবে অবশ্যই বাঘসিংহের কাছে যেতে বলবো না। আর চলমান যে কুকুর রয়েছে, তাদের প্রত্যেকে একটা দায়িত্বপূর্ণভাবে তাদের প্রতি যত্নশীল হবে, তাতে আমাদের জীবন অনেক সুন্দর হবে, আমাদের গ্রহগুলো অনেক ভালো হয়ে যাবে। সত্যি বলছি, তোমরা করে দেখো, তোমরা ভীষণ ভালো থাকবে, তোমরা ভীষণ আনন্দে থাকবে। এবং দেবশ্রীর এই কর্মকাণ্ডকে আমি চাইবো আরো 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 অনেক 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 দূর নিয়ে যাক, এবং দেবশ্রীর ভাবধারার বীজ যেন আজকে যারা এসছে তাদের প্রত্যেকের মধ্যে বপন হোক, প্রত্যেকে অন্তত দশটা করে কুকুর খাওয়াবার অঙ্গীকারবদ্ধ আজকের এই শুভ মঞ্চ থেকে বাড়ি নিয়ে যাক এবং তারা নিয়মিত সেটি পালন করুক, তাহলেই অনেক বড় আজকের অনুষ্ঠানের চরম সার্থকতা হবে। কেমন?